আসসালামু আলাইকুম সবাইকে, আপনাদের সবাইকে আমি স্বাগতম জানাচ্ছি CSA Academy র ইউটিউব চ্যানেল থেকে। আজকে আমি আপনাদের সামনে ব্যবসায় উদ্যোগ বিষয়ের ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি। তো স্যার, শুরুতেই আমি আপনাদেরকে ব্যবসায় উদ্যোগের প্রথম অধ্যায় যেটা আছে, যেটাকে আমরা ব্যবসায় পরিচিতি নামে আসলে চিনে থাকি, ওই ব্যবসায় পরিচিতি অধ্যায়ের টপিকের নাম হচ্ছে ব্যবসায়ের ধারণা। এই টপিকটা নিয়েই হচ্ছে আমি আপনাদের ক্লাসটা শুরু করতে চাই। চলেন শুরু করা যাক। আচ্ছা দেখেন, এখানে শুরুতেই যে কথাটা লেখা আছে সেটা হচ্ছে ব্যবসায়ের উৎপত্তির মূলে ছিল মানুষের অভাববোধ। আচ্ছা, প্রতিনিয়ত তো আমরা অনেককে আসলে ব্যবসা করতে দেখি। আমরা যখনই বাসা থেকে বের হই আমরা দেখতে পাই যে বিভিন্ন মুদির দোকানদার আছেন যারা নিত্য প্রয়োজনীয় অনেক কিছু বিক্রয়ের মধ্য দিয়ে ওনাদের ব্যবসায়িক কাজ কারবার চালিয়ে থাকেন। অন্যদিকে আমরা আবার মুরগির ব্যবসাও দেখতে পাই, মুরগির দোকানদারও দেখতে পাই যারা আসলে মুরগি ক্রয় বিক্রয় করে থাকেন। আবার আমরা মাছ বিক্রেতাও দেখে থাকি যারা আসলে মাছ ক্রয় বিক্রয় করে থাকেন। আসলে সর্বপ্রথম খেয়াল করেন স্যার, আমি যেটা বলতে চাচ্ছি ব্যবসায়ের উৎপত্তির মূলে ছিল মানুষের অভাববোধ, অর্থাৎ মানুষের অভাব থেকেই হচ্ছে ব্যবসায়ের সৃষ্টি। স্যার এটা কিভাবে? আচ্ছা চলেন শুরু করা যাক। দেখেন, একদম আজকে থেকে বহু বছর আগে, অর্থাৎ প্রাচীন যুগে, আজকে থেকে বহু বছর আগে অর্থাৎ প্রাচীন যুগে একটা প্রথা অথবা নিয়ম চালু ছিল, একটা নিয়ম বলতে পারি আমরা। ওই নিয়মটার নাম হলো বিনিময় নিয়ম। বিনিময় নিয়মে আসলে দুই ধরনের বা ততাধিক পণ্যকে কি করা হতো? বিনিময় করা হতো। স্যার এটা একটু উদাহরণের সাহায্যে আসলে প্রথমে বোঝা যাক। দেখেন, আমরা একটু ফিরে যেতে চাই বহু বছর আগে, যখন আসলে এত কিছু আবিষ্কার হয় নাই, তো তখন আমরা ধরে নিই যে রহিম এবং আবিদ, রহিম এবং আবিদ নামক দুইজন কৃষক একটি গ্রামে বসবাস করেন। এখন ওনাদের মধ্যে রহিম যিনি আছেন তিনি উৎপাদন করেন আলু এবং আবিদ যিনি আছেন তিনি উৎপাদন করেন টমেটো। তো রহিমের যখন টমেটোর প্রয়োজন হয় তখন তিনি আবিদের কাছে যান, যেহেতু আবিদের কাছে টমেটো আছে। আবার আবিদের যখন আলুর প্রয়োজন হয় তখন তিনি রহিমের কাছে যান। অর্থাৎ রহিম এবং আবিদ ওনারা পরস্পরকে একটির বিনিময়ে অপর আরেকটি দ্রব্য আদান প্রদান করে থাকেন। কিভাবে? এই যে রহিম আলু উৎপাদন করেন, আবিদ টমেটো উৎপাদন করেন। রহিম আলুর বিনিময়ে আবিদের কাছ থেকে কিনেন, টমেটো নেন। আবার আবিদ যেহেতু টমেটো উৎপাদন করেন, তিনি টমেটোর বিনিময়ে রহিমের কাছ থেকে আলু নেন। এটা আসলে বহু বছর আগে এরকম একটা ব্যবস্থা বিদ্যমান ছিল, যেটাকে আমরা এক কথায় ডাকতাম বিনিময় প্রথা নামে। এখন যেহেতু বিনিময় প্রথা এভাবে বহু বছর চলে আসছে, এক পর্যায়ে গিয়ে দেখা গেছে যে মানুষের চাহিদা বাড়ছে। মানুষ আর আগের মতো, রহিম আর আগের মতো শুধু টমেটো দিয়ে চলতে পারে না, আবিদও আগের মতো রহিমের কাছ থেকে শুধু আলু এনে এনে চলতে পারে না। ওদের আরো অনেক ধরনের কিসের প্রয়োজন, পণ্যের প্রয়োজন দেখা দিচ্ছে। হয়তো এখন দেখা যাবে যে এক একজনের এক এক ধরনের চাহিদা বেড়ে গেছে, যার ফলশ্রুতিতে ওনারা আর আগের মতো বিনিময় প্রথায় আসলে থাকতে পারলেন না। এবং এই অভাববোধের জায়গা থেকেই আসলে ব্যবসায়ের কি হয়েছিল, উৎপত্তিটা হয়েছিল। এই অভাববোধের জায়গা থেকে আসলে ব্যবসায়ের উৎপত্তিটা হয়েছিল। আচ্ছা, তো আমরা পরবর্তী পয়েন্টে যদি যাই, আমরা দেখতে পাচ্ছি যে অর্থনৈতিক কর্মকাণ্ড ও লেনদেনকে ঘিরে উদ্ভব ব্যবসায়ের। আচ্ছা দেখেন, অর্থনৈতিক কর্মকাণ্ড মানে কি? কর্মকাণ্ড মানে হচ্ছে কাজ, আর অর্থনৈতিক মানে হচ্ছে টাকা। তাহলে আমরা বলতে পারি যে কাজের সাথে টাকা জড়িত। যেমন আপনি ওষুধের দোকানে গেলেন এক পাতা নাপা ওষুধ কেনার জন্য, তখন আপনি যে কাজটা করলেন সেটা হচ্ছে পকেট থেকে বের করে একটা টাকার নোট আপনি আপনার দোকানদারকে দিলেন। এই যে টাকার নোটটা আপনি আপনার দোকানদারকে দিলেন, এই যে নোট দেওয়াটা কিন্তু একটা কাজ। এটা কোন ধরনের কাজ? এটা হচ্ছে অর্থনৈতিক কাজ। কেননা আপনি এখানে দোকানদারকে কি দিয়েছেন? টাকা দিয়েছেন।
এবং দোকানদার আপনার কাছ থেকে টাকাটা গ্রহণ করলো এবং যত টাকা আপনি ফেরত পাবেন তত টাকা আবার আপনাকে প্রদান করলো। এই যে আদান প্রদান, এটাকে বলা হয় লেনদেন। তাহলে আমরা বুঝতে পারলাম যে স্যার, অর্থনৈতিক কর্মকাণ্ড মানে যে কাজের সাথে টাকা জড়িত সেটা, এবং এই যে দোকানদার নোটটা নিল এবং ফেরত দিল বাকি টাকা, অর্থাৎ লেনদেন, এই দুইটা জিনিসকে ঘিরেই আসলে কি পরিচালিত হয় স্যার? ব্যবসা পরিচালিত হয়। এবার আমি একটা সংজ্ঞা দাঁড় করাইছি, আপনাদের কিন্তু এক্সামে জ্ঞানমূলক প্রশ্নের জন্য এটা 3 স্টার করে রাখতে পারেন। আপনাদের সৃজনশীলের কতেই কিন্তু এই একটা জিনিস বহুবার দিয়ে থাকে, সেটা হচ্ছে ব্যবসায় কি বা ব্যবসা কাকে বলে। স্যার খেয়াল করেন, মুনাফা অর্জনের লক্ষ্যে এক নাম্বার পয়েন্ট, সেটা হচ্ছে কিসের লক্ষ্যে? মুনাফা অর্জনের লক্ষ্যে। মনে করেন আপনি শখের বসে আপনি কিছু হাঁস মুরগি পালন করেন, 10টা 15টা 20টা হাঁস মুরগি আপনি শখের বসে কি করেন স্যার? পালন করেন। এখন ওই হাঁস মুরগি গুলাকে যখন আপনি বিক্রি করবেন, সেটাকে কিন্তু আপনি ব্যবসা বলতে পারবেন না। কেন পারবেন না? কারণ ব্যবসা বলার আগে মনে রাখতে হবে এখানে কি দেওয়া আছে, মুনাফা অর্জনের লক্ষ্যে। এটার মানে হচ্ছে আপনাকে হাঁস মুরগি শুরু থেকেই পালতে হবে এটা মাথায় রেখে যে আমি এগুলা বিক্রি করে টাকা ইনকাম করব। এই জিনিসটা মাথায় না রেখে আপনি যদি চিন্তা করেন যে আরে শখের বসে পালতেছি, পালতে থাকবো, যদি কোনোদিন বড়তর হয়ে যায় বিক্রি করে দিব, যদি এই প্রবণতা নিয়ে যদি আপনি হাঁস মুরগিগুলো পালেন এবং ওরা বড় হওয়ার পরে বিক্রি করেন, এটাকে আপনি ব্যবসা বলতে পারবেন না। এটা তখনই আপনার ব্যবসা হবে যখন আপনি এই টেন্ডেন্সিটা রাখবেন যে না, এগুলো বড় হইলে, হাঁস মুরগি যেগুলো আমি এখন পালতেছি এগুলো বড় হইলে আমাকে বিক্রি করতেই হবে। এই মুনাফা অর্জনের টার্গেট বা লক্ষ্য যখন আপনি রাখবেন তখন সেটাকে ব্যবসা বলতে পারবেন। 2 নাম্বার মনে রাখবেন, মুনাফা অর্জনের লক্ষ্যে পরিচালিত বৈধ অর্থনৈতিক কর্মকাণ্ড, অর্থাৎ যে কাজটা আপনি করবেন, যে ব্যবসাটা আপনি করবেন, সেটা দেশের আইনে কি হইতে হবে স্যার? বৈধ হইতে হবে। এখন আপনি যদি আফগানিস্তানে গিয়ে বলেন যে আমি তামাক চাষ করব, অর্থাৎ আমি সিগারেট চাষ করব, এটা কিন্তু স্যার আফগানিস্তানের আইনে অবৈধ। তাহলে ওইখানে গিয়ে তামাক চাষ করে কেউ যদি বলে আমি ব্যবসা করতেছি, তাহলে এটা হবে না। অর্থাৎ আপনাকে মনে রাখতে হবে আপনি যে ব্যবসাটাই করেন না কেন, এক নাম্বার পয়েন্ট টার্গেট, শুরু থেকে প্রবণতা থাকতে হবে আমি মুনাফা অর্জন করব। দুই নাম্বার, যে দেশে আপনি ব্যবসাটা করেন না কেন ওই দেশের আইনে ওই ব্যবসাটা কিন্তু কি হইতে হবে, বৈধ হইতে হবে। অবৈধ কোনো কিছুকে আসলে ব্যবসা বলা যাবে না। তার পরবর্তীতে তাহলে স্যার আমরা সংজ্ঞাটা পেলাম যে মুনাফা অর্জনের লক্ষ্যে পরিচালিত বৈধ অর্থনৈতিক কর্মকাণ্ডকে ব্যবসা বলে। মুনাফা অর্জনের লক্ষ্যে পরিচালিত, যেটা আমি চালাচ্ছি এবং বৈধ কাজ চালাচ্ছি, সেটাকে ব্যবসা বলা যাবে। যেমন মনে করেন কেউ একজন চিন্তা করলো ছাদের উপর একটু জায়গা আছে, টমেটো চাষ করা যায়। সে 5 কেজি টমেটো চাষ করলো শখের বসে, কিন্তু সেখান থেকে সে 1 কেজি বিক্রি করে দিল। এটাকে ব্যবসা বলা যাবে? কখনোই যাবে না। আরেকজন ব্যক্তি অপরদিকে সে চিন্তা করলো যে আমার এই খালি জায়গাটা পড়ে আছে, আমি এখানে টমেটো চাষ করব, যা উৎপাদন হবে বাজারে বিক্রি করব। তাহলে কার টেন্ডেন্সি, দুইজনের টেন্ডেন্সি কিন্তু দুই রকম। একজন করছে শখের বসে, আরেকজন করছে লাভের আশায়। যে ব্যক্তি লাভের আশায় করতেছে ওটাকে আমরা ব্যবসা বলতে পারবো। এরপরে আপনাদের সৃজনশীল লেখার সুবিধার্থে আমি আপনাদের বই থেকে চারটা ব্যবসায়ের বৈশিষ্ট্য বের করছি। চারটা ব্যবসায়ের বৈশিষ্ট্যগুলো হলো, এক নাম্বারটা দেখেন, কিছুক্ষণ আগে আমি আপনাদেরকে বলে আসছি, কোনো একটা জিনিসকে আপনি তখনই ব্যবসা বলতে পারবেন যখন সেটার উদ্দেশ্য, যখন সেটার একমাত্র লক্ষ্য এবং উদ্দেশ্য এবং ধ্যান জ্ঞান সবকিছু হবে কি করা, টাকা কামানো কিংবা মুনাফা অর্জন করা। এটাই যখন আপনার কাজের মূল লক্ষ্য হয়ে যাবে যে না আমার এই কাজটা করে আমার টাকা ইনকাম করতেই হবে, তখন গিয়ে সেটাকে আপনি ব্যবসা বলতে পারবেন। তারপর দুই নাম্বার আপনাকে মনে রাখতে হবে যে দেশে আপনি থাকেন না কেন এমন অবৈধ কোনো কিছু করা যাবে না যেটা ওই দেশের আইনে কি অবৈধ। দেশের আইনে অবৈধ এমন কোনো কিছু আসলে করা যাবে না। আপনি যেই দেশেই থাকেন না কেন ওই দেশের আইনে বৈধ যে কোনো ধরনের টাকার লেনদেনকেই ব্যবসা বলা যাবে। তিন নাম্বার পয়েন্ট আপনাকে মনে রাখতে হবে, আপনি যে ব্যবসাটাই করেন না কেন ওই ব্যবসায়ের সাথে জড়িত পণ্য বা সেবার আর্থিক কি থাকতে হবে স্যার? মূল্য থাকতে হবে। কেমন মূল্য স্যার? একটু খেয়াল করেন, আপনি যখন দোকানদারের কাছে যান তখন ফার্স্টে গিয়ে মাত্র আপনি কি বলেন? মনে করেন আপনি আলু কিনতে গেলেন, আপনি কি যখন গিয়ে বলেন যে ভাই এক কেজি আলুর দাম কত? সে আপনাকে বলল 30 টাকা। এই যে 30 টাকা, তার মানে আলুর দোকান যে চালাচ্ছে ওর পণ্যটা হচ্ছে কি? আলু। ওই আলুটার একটা কি আছে বলেন তো? ওই আলুটা হচ্ছে একটা পণ্য ওই ব্যবসায়ীর জন্য। ওই আলুটার একটা আর্থিক মূল্য আছে। অর্থাৎ আপনি যখন আলুর দামটা জিজ্ঞেস করতেছেন, আলুর দামই হচ্ছে আলু নামক পণ্যটার আর্থিক মূল্য। আবার যখন ডাক্তারের কাছে যান, ডাক্তার কি কোনো প্রোডাক্ট সেল করে নাকি সে আমাদেরকে সেবা দেয়? আমাদেরকে সেবা দেয়। তাহলে ডাক্তার যে সেবা দিচ্ছে আমাদেরকে, 2, 4, 5 মিনিট যে ডাক্তার আমাদেরকে অবজারভেশন করতেছে, পর্যবেক্ষণ করতেছে, সেটার কারণে কিন্তু আমরা ওনাকে একটা কি প্রদান করে থাকি? ফি প্রদান করে থাকি। সেই ফিটা হচ্ছে ওই ডাক্তারের সেবার আর্থিক মানে টাকার অঙ্কে মূল্য। কোন ডাক্তার কি এমন দেখছেন যে টাকা নিচ্ছে না? না, এটা কখনো হইতে পারে না। প্রত্যেকটা ডাক্তারের নির্দিষ্ট একটা কি আছে, ভিজিট চার্জ অথবা ফি আছে। ওই ফিটাই হচ্ছে ওনার সেবার আর্থিক মূল্য। তাহলে আমরা যেটা জানতে পারছি যে আমরা যখনই কোনো ব্যবসা করব, মনে রাখতে হবে ওই ব্যবসায়ের সাথে যে পণ্য অথবা সেবা, আমরা যদি মনে করেন আলু, পেঁয়াজ, রসুন কিংবা ওষুধ, মানে কোনো প্রোডাক্টের ব্যবসা যদি আমরা করি, ওই প্রোডাক্টের গায়ে কিন্তু একটা কি থাকতে হবে, মূল্য থাকতে হবে। আবার আমরা যদি ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক, উকিল হয়ে থাকি, অর্থাৎ আমরা যদি মানুষকে সেবা দিয়ে থাকি, ওই সেবারও কিন্তু একটা নির্দিষ্ট কি থাকতে হবে, ফি থাকতে হবে। সেক্ষেত্রে পণ্য এবং সেবা দুটারই কি থাকতেছে স্যার? আর্থিক মূল্য থাকতেছে। এর পরবর্তীতে স্যার 4 নাম্বার, সবার শেষে আমাদের মনে রাখতে হবে ব্যবসায়ের সাথে সর্বদা সম্পর্ক থাকে কার জানেন? ঝুঁকির। মনে রাখবেন, আপনি যত বেশি রিস্ক নিবেন, যত বেশি ঝুঁকি আপনি নিবেন, ব্যবসায় আপনি তত বেশি লাভ বা মুনাফা করতে পারবেন। আর আপনার রিস্ক যত কম হবে, আপনি যত সেফ থাকতে চাইবেন, আপনি যত নিরাপদ থাকতে চাইবেন, আপনার ব্যবসায়ের মুনাফাটাও কিন্তু তত কম হবে। তাহলে আমরা এখান থেকে জানতে পারছি 4 নম্বর বৈশিষ্ট্য থেকে যে ঝুঁকি যত বেশি ব্যবসায়ের মুনাফাও তত বেশি, আর ঝুঁকি যত কম ব্যবসায়ের মুনাফাও তত কম। এবার আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী টপিকে।